আরেকটি বিষয় বলি, সেটা হলো কি, এই পিনাকি কিন্তু তারেক রহমানের পয়সা দিয়ে ওই যে অনলাইন সোশ্যাল মিডিয়ায় যে ধান্দাবাজি করতেছে, এগুলি কিন্তু প্রথম তারেক রহমানের পয়সা দিয়ে শুরু করছে এবং বিএনপির লাভও হয়েছে। লাভ হয়েছে, এটা জনমত তৈরি করতে পারছে। মাদ্রাসা ছাত্ররা তো তার ভিউয়ার, আর রঙের কামলা যারা আছে মিডল ইস্টে, তারাই তো শ্রমিকরাই তো তার ভিউয়ার। বিএনপি দিয়ে শুরু করছে, তারপর চামচামি শুরু করছে পিনাকি কার, ইউনুসের, ইউনুস আর এই যে পোলাপানগুলিতে যে উপদেষ্টা তাদের, এরাও শেষ। এখন এখন শুরু হয়েছে জামাত প্রেম তার, মানে ঘুরে ফিরে জায়গায় গেছে। আমি তাকে বিশ্বাস করি না। ও বলে মা নাস্তিক, ও নাস্তিক না, আস্তিক না, ও ইসলামও না, হিন্দুও না, ও টোটাল ধান্দাবাজ, সিম্পলি ধান্দাবাজ, বাটপার। ও পাকিস্তানের রক্ত শরীরে তো, পাকিস্তানিরা কিন্তু দেখবেন সারা পৃথিবীতে যেখানে পাকিস্তানি পাইবেন সেখানেই দেখবেন ধান্দাবাজি। আমরা বাংলাদেশি যে দুই চারজন, আমি আমেরিকার কথাই বলছি, যে দুই চারজন যে ধান্দাবাজ হয়েছে আমাদের কমিউনিটিতে, সবগুলি পাকিস্তানের ট্রেনিং, সবগুলি পাকিস্তানিদের কাছ থেকে এগুলি শিখছে। পাকিস্তানি যত পাকিস্তানি আমাদের নিউ ইয়র্কে আছে, মানে বাটপার কাকে বলে, এ নহে বাটপারই নেই যে তারা আমেরিকার মতো জায়গায় বসে করে না। আবার আমাদের কিছু সংখ্যক বাটপার তৈরি হয়েছে, ওইগুলি ওই পাকিস্তানিদের কাছ থেকে শেখা। না হয় আমাদের বাংলাদেশিদের নৈতিক চরিত্র এত নষ্ট হয় না। এই যে পিনাকি এখন যেটা করতেছে, পোলাপানগুলি নষ্ট করতেছে, গালিগালাজ করতেছে, তো অমানুষের চেয়েও মানুষ, তো জানোয়ার আসলে। আবার এই জানোয়ারটার কথাই মানুষে শুনতেছে।